এলিনা, ওই তো জুতো, এই তো জুতো পরতেছে। কইসে জুতো এলিনার পাপার? কোথায় যাচ্ছ? হ্যাঁ, এই তো এলিনার জুতো পরেছে। কি কিনবে? বাঘ? ঠিক আছে, তোমার বাঘ কিনে দেবো তো।
মর্নিং বন্ধুরা, দেখতে পাচ্ছ এলিনা সাজগোজ করছে, হাতে স্মার্ট ওয়াচ পরছে আর এদিকে চশমা। এলিনা, কি এটা? হয় না? এ বাবা, এ তো মহা মুশকিল, এ তো হয় না বলছে। Wow, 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 wow. দেখি এদিক তাকাও। Wow, wow, good. চশমাটা খুলে একবার পুরোপুরি পুঁছে দিতে হবে, বুঝতে পেরেছো?
হ্যাঁ।
দেখি এলিনার কটা বাজে? 8টা বাজে? ও থাক, অত মারুনি, খারাপ হয়ে যাচ্ছে।
কটা বাজে এলিনা? ও বাবা, ঘুরতে যাবে।
কোথায় ঘুরতে যাবে? ঘুরতে ও বাবা, কৈখালি যাবে? তোমার পেটা লাগাবো, কৈখালি যাচ্ছে।
এই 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 পালাচ্ছে।
আমরা সবাই এলিনার নানার বাড়ি থেকে চলে যাচ্ছি। তো এলিনা, কে বকেছে? কে বকছে তোমার? নানিমা বকছে? এ বাবা, কি বলেছে নানিমা? বলবে না? দেখতে পাচ্ছ এলিনার মা জুতো কিনছে। এলিনার অলরেডি জুতো কেনা হয়ে গেছে। তাহলে ফাইনালি এই জুতোটা পছন্দ হলো। আমাদের জীবনতলা সুপার মার্কেট, এখানে সব জুতো, জামা, সমস্ত রকমের কাপড় টাপড় পাওয়া যায়। এলিনা, তোমার জুতো কিনে নিয়েছো? এলিনার জুতো কিনে নিয়েছে। দেখো আমার এই দেখো ছেঁড়া জুতো, ছেঁড়া জুতো পরে ঘুরছি আর ওরা নতুন নতুন জুতো কিনছে। বাজার থেকে চিংড়ি মাছ কিনে আনলাম, চিংড়ি মাছ রান্না হচ্ছে। ম্যাডাম, আজকে চিংড়ি মাছের কি হবে?
চিংড়ি মাছ দিয়ে সবজি দিয়ে
কি করবে এটা? কি করবে এলিনা? ও, এদিকে চিংড়ি মাছ ভাজা হয়েছে, আর এইদিকে দেখুন ও সবজি, পটল, আলু, এর সঙ্গে এই ভাজা চিংড়ি মাছ দিয়ে মনে হয় রান্না করবে। এটা কিন্তু একদম দেশি চিংড়ি মাছ। সেই স্বাদ।
ফাইনালি আমার খাবার চলে এসেছে, এদিকে দেখতে পাচ্ছ মানে মাছ তরকারি যে, আর এদিকে ডিমের তরকারি। তো চলো খাওয়া দাওয়া শুরু করি। তো বন্ধুরা ফাইনালি দেখতে পাচ্ছ ম্যাডাম আবার চিংড়ি মাছ দিয়েছে, তো আমার খাওয়া চলছে। তো এলিনার জুতোটা কেমন লাগছে আপনারা কমেন্ট করুন। এলিনার নতুন জুতো কিনেছে। এলিনা, তোমার নতুন জুতো? হ্যাঁ, তোমার নতুন জুতো? ওই দেখো কিরম ভাবে খাচ্ছে, দেখো, ওই দেখো জিভ দিয়ে কিরম বদমাইশি করছে, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এ কি করো, এ জিভ দিয়ে কি করো, এ বদমাইশ। হ্যাঁ,
ঘাড়ে উঠেছে।
সময় ঘাড়ে উঠেছে। তো দেখতে পাচ্ছ ওয়েদার একদম অন্ধকারের দিকে। বন্ধুরা দেখতে পাচ্ছ সন্ধ্যা হয়ে গেছে, আর এদিকে গাছগুলো কদিন বাড়ি ছিলাম না, গড়া শুকিয়ে গেছে, তো ওই জন্য করে জল দেওয়া হচ্ছে। দেখো।